অন্যের মতকে সম্মান করাকে কি বলা হয়? অন্যের মতকে সম্মান করাকে কি বলা হয়? এটি কি ধরনের গুণ? এই গুণের অধিকারী হতে হলে কি করতে হবে? চারটি বাক্যে লেখো। আচ্ছা, অন্যের মতকে সম্মান করাকে পরমত সহিষ্ণুতা বলে। কি অন্যের মতকে সম্মান করাকে কি বলে? পরমত সহিষ্ণুতা বলে। এটি একটি প্রধান সামাজিক গুণ। পরমত সহিষ্ণু হতে হলে যা করতে হবে, সবার মতামত ধৈর্য সহকারে শুনতে হবে। তাহলে এক নম্বর কি? সবার মতামত ধৈর্য সহকারে শুনতে হবে। দুই নম্বর হলো সবার মতামতকে গুরুত্ব প্রদান করতে হবে। তিন নম্বর হলো কি, অধিকাংশ মানুষ যে মতামতটি দিবে সেটি মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। তাহলে অধিকাংশ মানুষ যে মতামত দেবে সেটাকে মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। আচ্ছা, অধিকাংশ মতের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই অনুযায়ী কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।